হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি ঝুলতলা যে হরিসভা হচ্ছে বা হরিবাসর বসেছে সেটা একবার দেখতে। পাইকান ডাঁশী ঝুলতলা, যেটা ডোমজুড় ব্লকের অন্তর্গত, সেই ঝুলতলাতে হরিসভা হচ্ছে, সেটা আমরা দেখার জন্য যাচ্ছি। শুনতেই পাচ্ছেন একটু একটু সাউন্ড শোনা যাচ্ছে এখন, আমাদের লোক দেখছে। দেখুন একটা ঝুলতলা মাঠ, সেই ঝুলতলা খেলার মাঠের পাশেই হরিবাসর বসেছে বা হরিসভা হচ্ছে। এখান থেকে হরিসভার সেই যে প্যান্ডেল সেটা দেখা যাচ্ছে এবং দেখুন আলোগুলো দেখা যাচ্ছে এবং সামনে এসে গেছি। দেখুন ভক্তরা বসে বসে শুনছেন, হরিনাম কীর্তন শুনছেন এবং চারপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এদিকে একটা আইসক্রিমের স্টল বসেছে আর এদিকটা হরিসভা হচ্ছে।
অধিষ্ঠান গুরুমুখে শুনেছি সকল জীবের মধ্যে আমার ইষ্ট দেবতা বিরাজ করছে। ছোট বড় সকলকে আমার ইষ্ট দেবতা যিনি সকলের চরণে জানাই শত শত কোটি প্রণাম।
ইনি সকলকে প্রণাম জানিয়ে শুরু করছেন।
আমার দীক্ষা গুরু 108 শ্রীমদ রঘুনন্দন দাস বাবাজি মহাশয়, বাড়ি বাড়ি কলকাতা, তাহার চরণে জানাই শত শত কোটি প্রণাম।
এখন আমি আর কথা বলছি না, আপনারা হরিনাম শুনতে থাকুন।
এবং আমার কীর্তনের গুরু আগের বছর যিনি রাস করে গেছে শ্রীমতী ডলি চ্যাটার্জি মহাশয়ের চরণে জানাই শত শত কোটি প্রণাম। আজকে শুভ দিনে শুভক্ষণে এই সকল ভক্ত একত্রিত হয়ে গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। আমার প্রথমেই কথা হচ্ছে, কারা কারা বাড়ি যাবে নাকি হাত তুলুন দেখি। কালকে যেখানে গান করেছি ঠান্ডার ওয়েদার ছিল, যেই জিজ্ঞাসা করেছি যে কারা কারা বাড়ি সর্বনাশ করতে এসো হাত তুলো দেখি, দেখছি সবাই তুলছে। ওই জন্য আজকে একটু পরীক্ষা করে দেখে নিলাম সলিড আছে নাকি নর্মাল আছে। নিতাই গৌর হরিবল
হরি বল।
আজকে যে লীলাটি আমাকে দিয়েছে সেটি হলো বৃন্দাবনের সর্বশ্রেষ্ঠ লীলা, সর্বলীলার মুকুটমণি শ্রীকৃষ্ণের রাস লীলা। বৃন্দাবন লীলা গোড়া
লীলা গোড়ার ভাবে তো
বলো না দয়াময়, আজ্ঞা যদি করো আমি তাহলে সেবা করতে পারি। সেবা করতে পারবে তাহলে একটা শর্তে, তুমি যেখানে সেখানে সেবা করতে পারো না। সেবা যদি করতেই হয় নিজের ঠোঁটের দ্বারা তুমি ওই গজকচ্ছপটিকে ধরে আর মগ ডালের ডালে গিয়ে বসে, অর্থাৎ বট গাছে বটবৃক্ষের ডালে, যেই না বটবৃক্ষের ডালের মগ ডালে গিয়ে বসেছে, হঠাৎ মগডাল ভেঙে একদম বাল্যকিল্ল মনির ঘাড়ের মধ্যে পড়ে গেছে। চিৎকার করে বলে উঠল, কে এমন পাপিষ্ঠ, কার এত বড় সাহস, আমাদের ধ্যান ভঙ্গ করে দাও,
ধ্যান ভঙ্গ করে দাও।
অভিশাপ দেব তাকে। কে তুমি? তুমি যেই হও না কেন, তুমি এমন করে ধ্যান ভঙ্গ করে দিলে। নারায়ণ একটা নারী রূপ ধারণ করে যাচ্ছে, আর ওই নারী রূপ ধারণ করে যেই না ছুটে যেতে যাবে, বাল্যকিল্ল মণিগণ বললে, কে নারী, দাঁড়াও আমিও দেখবো তুমি কে। দেখছে নারায়ণ, দয়াময় তুমি ভগবান হই তুমি ভক্তের সঙ্গে চাতুরি করলে তোমার লজ্জা করে না? নারায়ণ আমার দাঁড়িয়ে আছে। বাল্যকিল্লগণ মণিগণ বলে উঠল, কে তুমি? বলো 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 কে তুমি? উলুর ধ্বনি, হরি বল হরি, আমায় বলো বলো।
যমুনা প্রবাহিনী, আরে যমুনা কি তুমি সেই যমুনা প্রবাহিনী।
জিলিপি কিনবে?
কোথায় চাঁদ চন্দ্রাবলী উলুধ্বনি।
হ্যাঁ না কালকে? চলো কালকে।
একটু এগিয়ে গিয়ে এ পাশ থেকেও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি
কৃষ্ণের বাদিকে
হরিসভার মঞ্চ।
তাহলে আওয়াজ আসছে দেখিয়ে দে, না এদের ভরছে না।
ভক্তগণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন।
জোর করে বলো। হ্যাঁ, কাদা নয় রাধা।
এই পাশটা থেকেও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
কোথায় চাঁদ চন্দ্রাবলী উলুধ্বনি, কোথায় শ্যামের জল গেলি,
কোথায় চাঁদ, কোথায় চাঁদ, কোথায় চাঁদ চন্দ্রা বলে, কোথায় শ্যামে
এবারে একটু জিলিপির দোকানের দিকে যাচ্ছি। সেখানে জিলিপি, মালপোয়া, গুড়কাঠি, বাদাম ভাজা, ভুট্টা ভাজা এগুলো বিক্রি হচ্ছে। সেখানে এসেছি কেনার জন্য। কিছু জিলিপি কিনে নিচ্ছি।
যমুনা কি তুমি সেই যমুনা প্রবাহিনী,
কদিন থাকবে? কদিন থাকবে?
কি তুমি সেই যমুনা প্রবাহিনী।
কাল। বন্ধুরা, হরিনাম সংকীর্তন কিছুটা শুনলাম, হ্যাঁ পুরোটা শোনা হয়নি, কিছুটা শুনলাম, শুনে এবারে বাড়ির দিকে যাচ্ছি।
বলে ঘন্টা বলি।
হ্যাঁ দেখুন, জিলিপি কিনেছি, আর ওটা কি রসবড়া, তাহলে জিলিপি আছে, গজা আছে, সব কিনেছি।
না না, গজা আছে, আর ওটা কি ভাজা পিঠে না কি বলে সেরকম যেটা, মালপোয়া মালপোয়া।
হ্যাঁ একটা হ্যাঁ ভাজা পিঠের মতো দেখতে, সেটাও কিনেছি। এদের মালপোয়া, মালপোয়া, মালপোয়া না, মালপোয়া কিনেছি। এবার বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিওটা। তাহলে এখন ভিডিওটা শেষ করছি।
এটা আজকে রাতের মধ্যে, আবার কালকে দেখাবো।
এটা আজকে রাতের মতো, কালকে আবার কী আছে ওটা, কালকে হরিলুট আছে বা ধুলোট আছে, ধুলোট আছে, মালসা আছে, সেই ভিডিও দেখাবো।
হরি মানে হরিলুট হবে, মালসা হবে।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।